হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। যে যেখানেই আছো, আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তো এদিকে রান্নাঘরে এসেছি, এখন রান্না বান্না করব। তো এখন বাজে সকাল আটটা। তো চলো তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
সকালের সমস্ত কাজকর্ম সেরে স্নান করে এসেছি, তারপর কিন্তু রেডি হয়ে একবারে ঠাকুর পুজোটা করে এই যে রান্নাঘরে আসলাম। সকালবেলা কিন্তু আজকে চা খাইনি, সকাল ছটার সময় ঘুম থেকে উঠেছি। তো সকালে কাজকর্ম করতে করতে আর চা খাওয়া হয়নি। বানিয়েছিল শাশুড়ি মা, কিন্তু ঠান্ডা হয়ে গেছে, পরে আর ওটা ফেলে দিয়েছি। পরে আবার এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য আর আমার জন্য এই যে দু কাপ চা তৈরি করলাম। তো এখন দুজনে গিয়ে একটু বসে বসে খাবো। গরমের সময় চা খেতে কিন্তু একদমই ভালো লাগে না, এমনিতে বাইরে গরম, তারপর কিন্তু আবার গরম চা খেতে কেমন একটু লাগেই। কিন্তু স্নান করে এসেছি, মনে হচ্ছে একটু চা খাই। আর বিশেষ করে প্রত্যেক দিন শাশুড়ি মার সঙ্গে বসে বসে সকালের দিকটা চা খাই, সেটা একটা অভ্যাস হয়ে গেছে, ওই কারণেই একটু চা খেতে ইচ্ছা করে। প্রত্যেক দিন সকালবেলা রুটি বানাই, সেই সঙ্গে একটু নিরামিষ, না হলে ডাল, না হলে কোনো ভাজাভুজি রান্না করি। আজকে শাশুড়ি মাকে বলেছি ভাত রান্না করব, সিদ্ধ ভাত খেতে ইচ্ছা করছে, তো ওই কারণে এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত না চাল বসিয়ে দিয়েছি হাঁড়িতে, আর আলু সিদ্ধও কিন্তু বসিয়ে দিয়েছি। আজকে আলু সিদ্ধ আর একটু বেগুন সিদ্ধ দিয়ে ভাত রান্না করব। আমার শাশুড়ি মা গতকালকে আমাদের গ্রামের বাড়িতে গেছিলো, সেখান থেকে কচি কচি বেগুন নিয়ে এসেছে, ছোট্ট ছোট্ট। সেই বেগুন দেখে আর লোভ সামলাতে পারলাম না, তো শাশুড়ি মাকে বললাম আজকে সকালবেলা ভাতই রান্না করবো, এই বেগুন সেদ্ধ দেব। তো সেহেতু এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর সকালে যে চা খেয়েছিলাম সে বাসন কোসন কিছু কাপ রয়েছে, এই হাতে হাতেই কিন্তু এখন কাজগুলো সেরে নিচ্ছি। আমি কিন্তু সেদ্ধ ভাতটা হাঁড়িতে রান্না করতে তেমন একটা ভালো পারি না, প্রেশার কুকারে রান্না করতে করতে প্রেশার কুকারে ভাতটা বেশ ভালো হয়, হাঁড়ির ভাতটা কেমন একটা হয়ে যায়। ওই জন্যই কিন্তু বারবার চেক করে দেখি যে কেমন হয়েছে ভাতটা, কোন পর্যায়ে এসে পৌঁছেছে। তো এইভাবে আমি বারবার চেক করে থাকি। বিশেষ করে মধুমিতা মণ্ডল নামে দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলেন মাম্মামকে ঘুম পাড়ানোর আগে খাওয়াই, খাওয়ানোর পর ও যদি ঘুমিয়ে পড়ে আবার কি কোনো খাবার খাওয়াই, না ও আবার রাত্রে খায়। আমার মেয়েকে কিন্তু রাতে ঘুম পাড়ানোর আগে একবারই খাওয়াই, ঘুমিয়ে গেলে কিন্তু ওর পরে আর খাওয়াই না। আর যদি ঘুমের মাঝখানে উঠে যায় তাহলে কিন্তু ওকে একটু ব্রেস্ট ফিডিং করাই, ওই খেয়েই কিন্তু আবার ঘুমিয়ে পড়ে। আর ওকে পরের দিন সকালে কিন্তু খাইয়ে দিই। তো এইভাবেই কিন্তু ওকে আমি রাতে খাওয়াই। তো তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে গেছো। এদিকে দেখো আমার শাশুড়ি মা এই যে গতকাল নিয়ে এসেছিল এই বেগুনগুলো, তো বেগুনগুলো কিন্তু খুবই ভালো, আর এইগুলোই কিন্তু সিদ্ধ দিয়েছি। আর এই যে এখন আমি মিস্ত্রিদের জন্য একটু চা বানাচ্ছি, সেই সঙ্গে কিন্তু পাঁচটা ডিম সিদ্ধ দিয়েছি, আমরা সিদ্ধ ভাতের সঙ্গে খাবো। আর এই যে দেখো চা বানানো হয়ে গেছে, এখন কিন্তু দোতলায় গিয়ে দিয়ে আসবো। এই যে চা বানানোর সূত্র ধরেই কিন্তু দোতলায় যাই, আর দোতলার কাজগুলো একটু দেখে আসি কতদূর কি হলো। তো এই যে দেখো অনেকটা কাজ হয়েছে, দেখে কিন্তু বেশ ভালোই লাগছে। যখন কমপ্লিট হবে তখন হয়তো আরও বেশি ভালো লাগবে। তো এইভাবেই কিন্তু কাজগুলো একটু একটু করে এগোচ্ছে। সুচিত্রা সৃজা নামে একজন দিদিভাই আমাকে বলেছিলে যে তোমার চ্যানেলটা আস্তে আস্তে কিন্তু ভালোই গ্রো হয়েছে। একটা কথা কি জানো তো, তোমাদের ভালোবাসায় এবং আশীর্বাদে আমার চ্যানেলটা একটু একটু করে গ্রো হয়েছে, সত্যি কথাই। আর জানো তো আমি অনেক কষ্ট করি চ্যানেলটার পেছনে যে একটু যাতে দাঁড়াতে পারি, আর ইউটিউব পরিবারের জন্য আমার একটা জায়গা তৈরি হয়, সেই হিসাবেই কিন্তু আমি একটু পরিশ্রম করেই থাকি। তো এদিকে থালা বাসনগুলো এই যে দেখো এখানে জমা হয়ে রয়েছে, এখন একটু ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। আর ভাত কিন্তু প্রায় হওয়ার মধ্যেই। তো এইভাবেই কিন্তু সকালে কাজকর্মগুলো করছি। মেয়ের শরীর ভালো না, আমি সবসময় চাই কিভাবে একটু তাড়াতাড়ি করে কাজকর্মগুলো করব। একজন বোন আমাকে জিজ্ঞাসা করেছিলে যে মাম্মামকে আমি কি প্যাকেটের দুধ খাওয়াই না কাউ মিল্ক খাওয়াই। আমি কিন্তু আমার মেয়েকে কাউ মিল্ক খাওয়াই, আমি কিন্তু কোনো প্যাকেটের দুধ ওকে খাওয়াই না। আর একটা প্রশ্ন বারবারই আসে, আমি কি মাম্মামকে ব্রেস্ট ফিডিং করাই? আমি কিন্তু এখনও মাম্মামকে ব্রেস্ট ফিডিং করাই, আর ও কিন্তু ছোট্ট থেকেই ব্রেস্ট ফিডিং করে আসছে। আর ওকে কিন্তু কোনো রকম আমি ফর্মুলা মিল্ক খাওয়াইনি, কোনো দিনই খাওয়াইনি। তো একদিনের জন্য হলেও কিন্তু ওকে আমি ফর্মুলা মিল্ক খাওয়াইনি। তো যাই হোক, তোমাদের প্রশ্নের উত্তর কিন্তু আমি পরিষ্কারভাবে একদম বলে দিলাম। রান্নাঘরের সমস্ত কাজবাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এইদিকে মাম্মামের স্নানের জল রোদে দিয়ে দিলাম, সেই সঙ্গে কিন্তু জলের বোতলগুলো এই যে ভর্তি করে নিয়েছি।
তো সকালের সমস্ত কাজবাজ কিন্তু হয়ে গেছে, তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করেছি। আর এখন ঘড়িতে সময় দুপুর বারোটা। মাম্মামকে স্নান করিয়ে নিয়ে এসেছি আর রেডিও কিন্তু করে দিয়েছি। ওই যে মাম্মাম বসে রয়েছে আমার পাশে। আর আজকে সকালবেলা এই যে চুলটা ওয়াশ করেছিলাম আর ভেজা রয়েছে, ওই জন্য কিন্তু এইভাবে ছেড়ে রয়েছি, না হলে বেঁধে রাখলে কিন্তু কেমন একটা গন্ধ হয়ে যায়, ওই জন্য ছেড়ে রয়েছি। গরমের সময় একটু কষ্টও হয়, কী বা করবো। তো যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু কালকে একটা তরমুজ এনেছিল, সেটা আবার কাটবো। এই দুপুর সময় খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর এই যে দেখো আমার মাম্মাম, মাম্মাম মাম্মাম তাকাও এদিকে, মাম্মাম মামা আমার দুষ্টু। তো মাম্মামের শরীরটা এখন অনেকটাই ভালো আছে। তো এমনিতে ডক্টর বলেছিলেন, হ্যাঁ বলো, হ্যাঁ মা, তো ডক্টর বলেছিলেন যে চার পাঁচ দিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। তো এখন অনেকটাই ঠিক আছে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
মামামের সঙ্গে একটু খুনসুটি করে চলে এসেছি এই যে রান্নাঘরে। এখন তরমুজটা কেটে নেব। আর তরমুজটা আমি দু ঘন্টা আগে ফ্রিজে রেখে দিয়েছিলাম। একটু ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, বিশেষ করে বেশি ঠান্ডা না, একটু হালকা হালকা ঠান্ডা হলেই কিন্তু বেশ ভালো লাগে খেতে, ওই কারণে রেখে দিয়েছিলাম। আর এখন আমি তরমুজটা কেটে নেব। আর আমার শ্বশুরমশাই এইমাত্র জমি থেকে এসেছে আর প্রচণ্ডই গরম, ওই কারণেই ভাবলাম যে এখনই কেটে দিই তরমুজটা। আর দোতলায় মিস্ত্রিরা কাজ করছে, ওদেরকেও দেব আর সেই সঙ্গে আমার শাশুড়ি মাকেও দেবো। তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ও আসবে তখন ওকে আবার কেটে দেব। তো এদিকে তরমুজটা কিন্তু এই ফালি ফালি করে এইভাবে আমি কেটে নিচ্ছি। আর আমি কিন্তু এইভাবে আমি তরমুজ দিই না, অনেকে আছে এইভাবে দিয়ে দেয়, মানে এরম ফালি ফালি করে দিয়ে দেয়, তাতে কি হয় খেতে গেলে জামা কাপড় এসব ভিজে যায়। ওই কারণে আমি এই ছোট্ট ছোট্ট টুকরো টুকরো পিস পিস করে কেটে দিই, প্লেটে দিই, তারপর একটা কাঠি বা কাঁটা চামচ দিই, তা খেতে কিন্তু সুবিধা হয় আর জামা কাপড় ভেজার অত চান্স থাকে না। তো এই যে দুটো প্লেট আমি সাজিয়ে নিয়েছি, একটা আমার শাশুড়ি মাকে দিয়ে আসবো প্রথমে, তারপর আমার শ্বশুরমশাইকে দেবো। শাশুড়ি মা আবার রান্না করে রান্না করছে, আর ওইখানে দিয়ে আসবো। আর এই যে দেখো সাজানো হয়ে গেছে। আর এই যে কাঠিগুলো দেখতে পাচ্ছ, এই কাঠিগুলো তরমুজের ওপর এই যে দিয়ে দিলাম। তো এখন দিয়ে আসবো। তো এইভাবেই কিন্তু তরমুজগুলো আমি কেটে ছোট্ট ছোট্ট করে সবাইকে দেব। আর এই যে দুটো প্লেট, এই দুটো প্লেট আমি মিস্ত্রিদের দিয়ে আসবো দোতলায়। প্রচণ্ড গরম জানো তো, ওনারাও কাজ করছে, ওনাদেরও খুব কষ্ট হচ্ছে। আর প্রত্যেক দিন মানে দুটো করে দই দিচ্ছি খেতে, তো আজকে আর দই দিলাম না, আজকে তরমুজই দিলাম। তো এদিকে আমি চলে এসেছি তরমুজ নিয়ে। দেখো দাদারা কিন্তু খেয়ে দিয়ে একটু শুয়েছে, তো আমি এই মাত্র নিয়ে আসলাম, বললাম খেয়ে নাও, খাওয়া হয়ে গেছে যদিও। আর এই যে দেখো কাজবাজ কিন্তু এতটা এগিয়েছে। দোতলা থেকে নিচে চলে এসেছি। তোমাদের দাদা ভাই এই যে বইটা নিয়ে বসেছে, এটা হলো ওই যে ওয়ার্ড্রপ তৈরি করার বিভিন্ন ডিজাইন বা কোন
সানমাইকারগুলো লাগাবো সেইগুলো কিন্তু কালার এখানে আছে, কোনটা পছন্দ হয় আমাকে বলল, কোনটা পছন্দ হয় সেই হিসাবে তুমি দাও, সেই হিসাবেই দেখছিলাম। ঘড়িতে সময় এখন রাত আটটা। চলে এসেছি আবার রান্নাঘরে। এই যে কিছু কাজু বাদাম ভিজিয়ে রাখলাম আগে আগেই, আর এই যে দেখো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, অনেকটা টমেটো দিয়েছি। তোমাদের দাদা ভাই আজকে আবদার করেছে একটু মাংস খাবো, সেই কারণেই বললাম আচ্ছা তাহলে নিয়ে আসো, সকাল সকালই তাহলে গুছিয়ে রান্নাটাও তুলে দিই। তো এদিকে আমি রান্নাবান্না তুলে দিয়েছি, আর মেয়ে কিন্তু আমার পাশে এসেই এই যে দাঁড়িয়ে রয়েছে। তো ও আমাকে ছাড়া কোথাও আমার থাকতেই চায় না, এমনটা হয়েছে। তো এদিকে আমি আলুটা ভেজে নিচ্ছি, তারপরেই কিন্তু মাংসের মশলাটা করব। আর আমি মাংসের মশলা বা যা কিছুই হোক না কেন একটু শিলনোড়াতে করে নিই, তাতে কিন্তু শিলনোড়ার মশলা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর বেশি কোনো রান্নাবান্না হলে তখন কিন্তু মিক্সার মেশিনের যে মশলাটা সেটাই কিন্তু খাই। তো এদিকে মাংসর যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংস দিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই কিন্তু ওই যে কাজু বাদাম বাটা দিয়ে মাংস খেতে খুবই পছন্দ করে, ওই সেটাই আবদার করেছিল যে আজকে রাত্রে এইটাই রান্না করো, মানে এইভাবে মাংসটা রান্না করো। সত্যি কথা বলতে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, আর এইদিকে রান্না বান্না করছি, একদম ঘেমে নিয়ে গেছি। তো যাই হোক একটু ওআরএস খাবো। আর এদিকে কিন্তু রান্নাটা ঝটপট করে করার চেষ্টা করছি, আবার মেয়েকে দেখতে হবে, ওর শরীরটা যেহেতু একটু খারাপ আছে। মাংস কষানো হয়ে গেছে, আর কাজু বাদাম আমি বেটে নিয়েছি মিক্সার মেশিনে। আর এদিকে দেখো কিছুটা কষায় মাংস রেখে দেবো, কেননা আমাদের বাড়িতে কষানো মাংস খেতে সবাই খুবই পছন্দ করে। আর তোমাদের দাদাভাই সত্যি কথা আবদার করেছে, যতই কষ্ট হোক আমি চেষ্টা করি ওর আবদারগুলো মেটানোর। আর বিশেষ করে রান্নাবান্না করে যদি স্বামীর মন জয় করা যায় তাহলে এর থেকে আর খুশির কী বা হতে পারে। তো এই যে একটা ওআরএস নিয়ে আসলাম, এখন একটু খাচ্ছি, প্রচণ্ড ঘেমে গেছি আর প্রচণ্ড গরম লাগছে, খেয়ে একটু শান্তি লাগছে, মানে খুবই ভালো লাগছে। আর এদিকে ভাতও কিন্তু হাঁড়িতে বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই এই মাংসটা খেতে পছন্দ করে এইভাবে, কেননা একটু গ্রেভি গ্রেভি হয়, আর তোমাদের দাদাভাই যে মাংসের একটু গ্রেভি বেশি সেটা কিন্তু খেতে ও খুবই পছন্দ করে। কিছুটা পরিমাণে কষানো মাংস আমি তুলে রেখে দিয়েছি। আর এই যে কাজু বাদাম বাটাটা আমি কষানো মাংসের মধ্যে এই যে দিয়ে দিলাম, আর পরিমাণ মতো জল আমি এখন এই যে দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো আমি কষানো মাংস এই বাটিতে তুলে রেখেছি। এখন যেহেতু প্রচণ্ডই গরম পড়ছে ওই কারণেই কিন্তু মাংসটা খেতে একটু কেমন লাগে, আর বিশেষ করে রাত্রের দিকে মানে শরীর অসুস্থ হওয়ার ভয়টা এমনি থাকেই। তো তোমাদের দাদাভাই আবদার করেছে, ওই কারণে রান্নাটা তো করতেই হবে, যেহেতু আমার স্বামী আবদার করেছে। আর একটা বিষয়, শ্বশুর বাড়ি হোক বা স্বামী যাই হোক না কেন, রান্না করলে কিন্তু সবারই মন জয় করা যায়। সুন্দর সুন্দর রান্না করলে কিন্তু সত্যি সকলের মন পাওয়া যায়।
তো রাতে রান্না বান্না থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গেছে। এখন ফ্রেশ হয়ে এই যে বিছানায় আসলাম। আর মাম্মাম এই যে দেখো ছোটাছুটি করছে আর চুল ধরে টানছে, মাম্মাম লাগে। তো কখন ঘুমোবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এখন বাজে সাড়ে এগারোটা। তো এইভাবেই দুষ্টুমি করতে থাকে। তো সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত এইভাবেই তোমাদের সঙ্গে আজকের ব্লগটা শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর দেখা হবে নেক্সট ব্লগে। ধন্যবাদ বন্ধুরা, টাটা।